হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে কোরবানি Eid, যেটাকে যেটাই বলো তোমরা, কোরবানি Eid আমাদের একটা খুশির দিন। তো সকালে উঠে আমি আগে প্রথমে হচ্ছে ঝাড়টার দিয়ে তারপরে এই যে এখানে উনুন পাড়ে চলে এসেছি ঝাড় দিতে। ঝাড় দিয়ে তারপরে সকাল সকাল এটাকে একটু মুছে দেবো। আর তোমরা যারা যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ভিডিওটা দেখো, দেখে তোমরা মজা পাবে। তো প্রথমে হচ্ছে এটাকে আমি নেপে দিলাম। তোমরা নেপে বলো না মুছে বলো, অবশ্যই কমেন্টে বলবে। নেপা শেষ করে তারপরে আমি আবার রান্না চাপাবো। এই যে দেখতে পাচ্ছ এখন আমার প্রায় নেপা শেষ, আর একটু আছে। এই যে এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে আটাগুলো চালে নিচ্ছে। এগুলো আমরা কালকে মেশিন থেকে গুঁড়া করে নিয়ে আসছিলাম, তার জন্য এগুলো চালা হচ্ছে এখন। আর এবার আমি হচ্ছে উনুনে হাঁড়ি বসাই দিচ্ছি, এবার জ্বালাবো উনুনটাকে। এই যে এবার আমি পাটকাঠির মধ্যে আগুন লাগাই জ্বালাই দিচ্ছি। তারপরে তো আমি গাছের ডাল দেবো। এখানে আমার জায়ের ছেলেটা আবার আসছে, বলছে দাদি কি করছো? তারপরে এই যে জলটা গরম হয়ে গেছে, ভালো করে গরম তো না, একদম অনেক কয়েক মিনিট ধরে ফুটাইছি। তারপরে এখানে আমরা আটাটা ঢালে দিলাম। এবার এটা ভালো করে মিক্স করতে হবে। তারপরে আটাটা করে আমরা নামায় নিচ্ছি, একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপরে এই যে এরকম এবার আটাটাকে সম্পূর্ণটাকে বাঁধে নিতে হবে। তো এরকম আমাদের দুটো আটা হয়েছিল, তো একটা একটা করে তারপরে বাঁধে নিচ্ছিল আমার শাশুড়ি মা, আমি পারবো না বলে। তো ওইদিকে ওটা আমরা বাঁধে রাখে দিচ্ছি। এদিকে আমার বর চান টান করে রেডি হয়ে গেছে, আর আমিও তারপরে আটাগুলো ওইদিকে বাঁধে রাখে তারপরে চান টান করে আমি আজকে শাড়ি পরেছি। তো শাড়ি পরে তারপরে আমার বর হচ্ছে ও হচ্ছে সুরমা নিজে নিজে লাগাতে পারবে না। এর আগের বার যারা আমার ভিডিও দেখেছো, ঈদেও আমি সুরমা লাগাই দিয়েছিলাম। তো এবারও আমার জন্য ওয়েট করেছিল। তারপরে আমি আসলাম চান করে কাপড় টাপড় পরলাম, তারপরে এবার ওকে সুরমা লাগাই দিচ্ছি। তো আমি হচ্ছে সুরমার যে কাঠিটা থাকে এটা দিয়ে লাগাচ্ছিলাম, তো দেখলাম যে ওটা দিয়ে লাগছে না, দেখা যাচ্ছে না, তার জন্য আমি এবার হাত দিয়ে লাগাই দিব। আর সুরমাটা তো এত ধরে, যারা যারা সুরমা লাগাইছে ওরা জানোই সুরমা এত ধরে যে চোখে একদম দিলে থাকা যায় না, সাথে সাথে জল বার হয়ে যায় চোখ থেকে। আর আমি তো আজকে সুরমা পরা সবাইকে কান্না করায় দিয়েছি।
তো আমার বরকে সুরমা পরানো আমার হয়ে গেল। তারপরে আমার শ্বশুরমশাইকেও আমি সুরমা পরাবো। তো আমার বরকে আমি সুরমা পরাই যে কান্না করাই দিয়েছি। আমার জায়ের ছেলেটা ওখান থেকে দেখছিলো, তার জন্য ওকে বলছি আয় লাগাবি তো আয়, আমি ভিডিও করছি। দেখবো এখনই ওকে নিয়ে আসবো, তো কোনো কিছু কথাই বলবে না, ও খুব কম কথা বলে। আর আমার বর এখানে বসে কান্না করছে। এই যে ফকলু, ওর সামনের দাঁতটা নাই উঠে গেছে, এখনও গজায়নি, তো এখনও অনেক ছোট। ওকে বলছে বিলাই, কালো বিলাই। ও আজকে একটা কালো কালারের পাঞ্জাবি পরছিল, অনেক ভালোই লাগছিল। আমার বরকে আমি টুপি পরতে বললাম, ও টুপি পরবে না। এই যে ওর একটা ওড়না আছে, ওটাই হচ্ছে দুবাই যেরকম পরে ওরকম করছিল। তো ওদিকে করুক ওদিকে না। তো তারপরে চলে আসলাম আমার শ্বশুরমশাইয়ের কাছে। আমার শ্বশুরমশাই ওখানে আমাদের ঘরে গেছিলো আমাকে সালামি টাকা দেওয়ার জন্য, কিন্তু আমি নিইনি। আমি যে থাক, যখন লাগবে তখন নিয়ে নেবো। তো দেখলাম যে আমার শ্বশুরমশাই সুরমা লাগাইছে, কিন্তু চোখের মধ্যে সুরমা দেখা যাচ্ছিলো না। তো আমি বললাম বাবা আসো আমি লাগাই দিই। তারপরে বসলো ওখানে, তো আমি আসলাম, এবার সুরমা লাগাই দিচ্ছি। আমার শ্বশুরমশাইকেও আমি কান্না করাই দিয়েছি সুরমা লাগাই। কাঠিটা দিয়ে লাগছিল না, তাই আঙুল দিয়ে দিয়েছি। এবার ও গাড়ি গাড়ি বার করছে, ঈদগাহের মাঠে যাবে বলে। এই যে গাড়ি বার করে নিয়েছে, দুই বাপ বেটা বসে গেলো, এবার চলে যাবে। তার সাথে আমার আমার হিরো বাইকটাও যাচ্ছে। তো ওরা চলে গেলো, এবার আমরা আমাদের বাড়িতে কাজ করব। তো তার আগে কাজের আগে তো আমাদেরকে নামাজ পড়তে হবে। তো এখানে আমার শাশুড়ি মা আর আমি হচ্ছে নামাজ পড়ছিলাম। তো এটা করতে বলেনি, এটা আবার আমার মামা মামা শ্বশুরের মেয়ে, ও আবার ভিডিও করেছে। তো আমরা এখানে দুই রাকাত নামাজ শেষ করে তারপরে আসলাম রুটি বানাইতে। আটাটা তো আগেই তৈরি করে রাখছিলাম, দেখেছিলে তোমরা। তো আমি রুটি কেমন বলতে পারি, তোমরা রুটিটা দেখেই বুঝতে পারছো। মোটামুটি ভালোই পারি, অত বেশি খারাপ না। কিন্তু একটা বদ অভ্যাস আছে, যখন ভালো হবে তখন ভালো হবে, যখন খারাপ হবে, যখন বাঁকা বাঁকা হবে রুটিগুলো তো সবগুলো বাঁকা হয়ে যাবে। আর আজকে আমি সম্পূর্ণ রুটিগুলো আমি বেলেছিলাম, তারপরে আমার শাশুড়ি মা ওখানে হাঁড়িতে সেঁকছিল। তো বললাম যে ফুলছে কিনা, তো বললো যে সবগুলাই ফুলছে ভালোই। আর আমি তো হচ্ছে একদম রুটি বানাতে বানাতে আমার পুরো শাড়িটা সাদা করে দিয়েছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কত আটা ফেলেছি। সামনে আরও আমার পাংখা চালানো ছিল। এই যে দেখো আমি কত গোল রুটি বানাইছি। আমার বর বলছে তুমি রুটি বানাচ্ছ, তোমার রুটি ফুলবে না। তো আমি বলছি ফুলুক না ফুলুক আমরাই খাবো। তারপরে এই যে এখানে এবার শেখা হচ্ছে সম্পূর্ণ রুটিগুলো বেলে, তারপরে এখানে শেখা হচ্ছে।
তোমরা কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই কমেন্টে বলবে। আর আমি আমার মায়ের বাড়ি যাচ্ছি না, কারণ আমাদের বাড়িতে অনেক কাজ আছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।